আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আজকে শুক্রবারে কি খেলাম তা নিয়ে আজকে ভিডিও। তো আজকে আম্মু রান্না করবে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস আর চিকেন ভেজিটেবল। তো আজকে স্পেশালি আমি রান্না করব, আম্মু সব কিছু রেডি করে দিয়ে গিয়েছে চিকেন টিকেন। তো চিকেনগুলোতে আমি পরিমাণ মতো মশলা দিয়ে নিচ্ছি। একটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য, আর একটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য চিকেন, আরেকটা হচ্ছে চিকেন ভেজিটেবলের জন্য। তো সবগুলো তো চিকেনগুলোতে মাখানোর জন্য এখানে সয়া সস, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতন লবণ। এখন চিকেন মাখাতে যা যা আইটেম লাগে সেগুলোই ইউজ করা হবে। আর এখানে সামান্য পরিমাণ সবগুলোতেই আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছে, সাথে কালো গোলমরিচের গুঁড়া। টেস্টটাকে বাড়ানোর জন্য কালো গোলমরিচের গুঁড়া ইউজ করতে পারেন সামান্য পরিমাণ। দেন সবগুলো মেখে মেখে রেখে দিব কয়েক ঘন্টা রেস্টের জন্য। আসলে এই মাখানোর প্রসেসিংটা আমরা আগের দিন রাতে করে রেখে দিয়েছিলাম যাতে সকালে জিনিসটা চাপ না পড়ে, কারণ ফ্রাইডেতে বেশি টাইম থাকে না রান্না বান্নার। তো চিকেন ফ্রাইয়ের জন্য যে চিকেনটা মাখাবো ওটাতে সামান্য পরিমাণ সরিষার তেল ইউজ করা হয়েছে, তাহলে একটা ফ্লেভার আসে খেতে গেলে। তো এগুলোকে আমরা মাখিয়ে রেখে দিব ফ্রাইডের আগের দিন রাত্রেবেলা আম্মু মাখিয়ে রেখে দিয়েছে। আর আজকে কিচেনে গিয়ে দেখলাম আম্মু ফ্রাইড রাইসের জন্য পোলাওর যে চালটা লাগবে ওটা, তো আম্মু এখানে ফ্রাইড রাইসের জন্য যে পোলাওটা ছিল ওটা সিদ্ধ দিয়ে দিয়েছি চালটা। এটা বেশি সিদ্ধ করবো না, সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হলে নামিয়ে ফেলবো, সাইডে রেখে দেবো। আর এখানে ফ্রিজ থেকে চিকেন মাখানোগুলো নামিয়ে নিয়ে আর এই যে পোলাওটা আমরা ছেঁকে রেখে দেবো এক সাইডে। আর চিকেন ফ্রাইয়ের জন্য এখানে চালের গুঁড়ি, সামান্য পরিমাণ আটা, তো মোচমোচা ভাব হয়, ক্রিসপিনেসটা থাকে, আর সামান্য পরিমাণ লেবু দিয়ে দিব ফ্লেভারের জন্য। তো আমি তিন বাটিতে তিন ধরনের চিকেন মাখিয়ে রেখে দিয়েছিলাম। একটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য, আরটা হচ্ছে চিকেন ভেজিটেবলের জন্য, আরটা হচ্ছে আর হচ্ছে ফ্রাইড রাইসের জন্য। তো এখন সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিব সবগুলোকে, একটু মাখিয়ে রেখে দিব যাতে মশলাগুলো ভালো মতন আরেকবার সেট হয়ে যায় চিকেনের মধ্যে। তো আজকে ফ্রাইডে ভাবলাম আমি আজকে সব কিছু রেডি টেডি করে করে অনেকদিন ধরে ইচ্ছে করছে যে ফ্রাইড রাইস করবো করবো, কিন্তু সময় পাচ্ছিলাম না। তো ভাবলাম যে না, কালকে আব্বুকে বাজার করতে বলেছি আর আব্বুর সাথে সাথে নিয়ে আসে। তো আজকে ফ্রাইডে ছিল হিসেবে করে ফেললাম যে ফ্রাইডে স্পেশাল কিছু লাগেই। তো এখানে ফ্রাইড রাইসটা বসিয়ে দিব। বসানোর আগে এখানে আমি দুইটা ডিম ভেজে রেখে দিব ফ্রাইড রাইসের জন্য। এভাবে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিব আমরা। আর এখানে ক্যাপসিকাম, পেঁয়াজের কলি, গাজর বিভিন্ন টাইপের কাটা আছে, কিছু ফ্রাইড রাইসের জন্য, কিছু ভেজিটেবলের জন্য। তো আমি সবগুলোই আলাদা ভেজে ভেজে রেখে দিব। ফার্স্টে আমি গাজরটা ভেজে রেখে দিব, পেঁয়াজের কলি, ক্যাপসিকামও ভেজে রেখে দিব। আর এখানে আমি চিকেনটা ফ্রাই করে নিচ্ছি চিকেন ভেজিটেবলের জন্য।
চিকেন ভেজিটেবলের জন্য চিকেনগুলো ভেজে রান্না করলে খাওয়ার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। সেম প্রসেসে ফ্রাইড রাইসও এরকমও, যে চিকেনটা আগে মাখানো ছিল এখন ভেজে ফ্রাইড রাইস করলে খাওয়ার টেস্টটা আরও বেড়ে যায়। তো এখানে আমার চিকেনগুলো আমি ভেজে রেখে দিব। এই যে এখানে আমার গাজর, বিভিন্ন ধরনের সবজি, মুরগিগুলো ভেজে রেখে দিয়েছি। তো এখন আমি ভেজিটেবলটা রান্না করব। তো এখানে আমি ভেজিটেবল সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, রসুন ছিল আস্ত রসুন, তারপর যে ভাজা গাজর ছিল, চিকেন ছিল, ওগুলো সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সাথে ছিল ব্রোকলি, পেঁপে, সাথে ছিল আবার ক্যাপসিকাম। তো সবগুলো দিয়ে নেড়ে চেড়ে নিব, কারণ আগের থেকে যেহেতু ভাজা ছিল তো এখন বেশি ভাজবো না। তো এখন একের পর এক মশলা দিয়ে দিব। তো আমাদের বাসায় প্রায় এই ভেজিটেবলটা খাওয়া হয়, কারণ এই ভেজিটেবলটা আপনার পোলাও বা ফ্রাইড রাইস করলে আমাদের প্রায় খাওয়া হয়, সাথে সকালে নাস্তাও হয়ে যায়। যারা খেয়েছেন তারা বুঝবেন যে এইভাবে ভেজিটেবল করলে সকালে একটা ভালো নাস্তা হয়ে যায়, লুচি পরোটা দিয়ে খেতেও ভালো লাগে। তো এখন আমি ভেজিটেবলের মধ্যে সামান্য পরিমাণ সয়া সস, কর্নফ্লাওয়ার, কালো গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সাথে আমি বেবি কর্নও ইউজ করেছি। আর এখানে আমি ফ্রাইড রাইসটা বসাচ্ছি। তো এই ফার্স্ট টাইম বড় পাতিলে আজকে রান্না করতেছিলাম। তো এখানে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো মতন ভেজে নিয়েছি। ভাজার পর যে সেভেন্টি পার্সেন্ট আমি পোলাওটা সিদ্ধ করেছিলাম সে পোলাওর চালটা আমি দিয়ে দিব এখন। তো ঝুড়িটা অনেক ভারী ছিল দেখে আম্মুকে বললাম একটু হেল্প করার জন্য, কারণ এক হাতে ভিডিও করে রান্না করা কষ্ট হয়ে যাচ্ছিলো। তো এখানে আমি পরিমাণমতো লবণ আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এক এক করে সামান্য পরিমাণ মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি সয়া সস, সাথে ছিল একটা ম্যাগি মশলাও। সাথে আমি যে ভেজে রেখে দিয়েছিলাম চিকেনগুলো, সে চিকেন আর ডিমটা আমি দিয়ে দিব। যেহেতু আমার এখানে পোলাওটা আগে থেকে সিদ্ধ করা ছিল, তো এখন আমি সব কিছু একবারে দিয়ে পানি দিয়ে ঢেকে দিয়ে দিব, চাপা দিয়ে দিব। বেশি নাড়াচাড়াও করবো না, ফ্রাইড রাইস আপনা আপনি হয়ে যাবে। তো এখানে আমার যে ভাজা উপকরণগুলো রেখে দিয়েছিলাম, গাজর, ক্যাপসিকাম, ব্রোকলি, সবগুলো এক এক করে দিয়ে দিব। সাথে আরেকটু উপর থেকে ম্যাগি মশলাও দিয়ে দিব, যাতে সবজিগুলোর উপরও মশলাটা বসে। তো সবগুলো উপকরণ মশলা দেওয়ার পর আমি পুরোটা এখন চালের সাথে মিক্সড করে দিব। সাথে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স ইউজ করলাম। তো উপর থেকে আলতোভাবে ছাঁকা দিয়ে নাড়িয়ে নিচ্ছিলাম, কারণ বেশি নাড়াচাড়া করলে পোলাওটা চাল ভেঙে যাবে, খেতেও ভালো লাগবে না, ঝরা ঝরা থাকবে না চাল। তো এখানে ঢাকা দেওয়ার পর কতক্ষণ পর এসে দেখি যে পোলাওটা এই অবস্থা, ভালোই হয়ে এসেছে। আর এখানে এখন ভেজে নেব চিকেন ফ্রাইগুলো। তো এখানে আমার তো আগে থেকে মশলা সেট করা ছিল, এখন আলতোভাবে হাত থেকে একটু মাখিয়ে নিচ্ছিলাম আর এক এক করে সবগুলো ভেজে নেব ডুবো তেলে।
গরম গরম ফ্রাইড রাইসের সাথে চিকেন ফ্রাই খেতেই আরও ভালো জমে যায়। তো খাওয়ার আগ মুহূর্তে আমরা চিকেনটা ভেজে নিচ্ছিলাম, গরম গরম ছিল, খেতে খুব ভালো লাগছিল। দেখেন দেখতেও খুব সুন্দর লাগছিল যে কতটা ক্রিস্পি আর কতটা মজা হবে। ভিতরে অনেক জুসি ছিল। তা যারা আমার পেজে এখনও ফলো দেননি অবশ্যই ফলো লাইক করে পাশে থাকবেন, আর যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি কতগুলো চিকেন ফ্রাই করে নামিয়ে রেখেছিলাম, আর একদিকেও হচ্ছিলো। আর এখন দুপুরের টাইম হয়ে গিয়েছে, তো আমি এখন সবগুলো খাবার এক এক করে বেড়ে দিচ্ছিলাম। তো এখানে আমি একটা পাত্রে ভেজিটেবলটা বেড়ে নিচ্ছিলাম, কারণ খুব লেট হয়ে গেছিলো আর শুক্রবারের দিন সবাই আগে গিয়ে বসে পড়ে খাওয়ার জন্য। তো এখানে আমি এক এক করে রেডি করছিলাম সবগুলো উপকরণ। তো এখানে বাড়তে বাড়তে আমি ওখান থেকে আবার ফ্রাইড রাইসটাও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কতটা ঝরঝরা হয়েছিল, দেখতেও খুব সুন্দর হয়েছে আজকের, খেতেও মজা হয়েছিল অসম্ভব। তো এখানে আমি এক এক করে ফ্রাইড রাইসটাও বেড়ে নিচ্ছি। তো এখানে আমার চিকেন ফ্রাইগুলো ভাজা শেষ। এখন আমি এক এক করে চিকেন ফ্রাইগুলো নামিয়ে নিচ্ছিলাম। সবগুলো খাবার রেডি করাও হয়ে গেছে প্রায়। চিকেন ফ্রাইটা আজকে অসম্ভব দেখতে সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা দেখে বুঝবেন যে কালারটা কত সুন্দর এসেছে। তো এই তো এখানে ফ্রাইড রাইস, ভেজিটেবল আর চিকেন ফ্রাই সব কিছু রেডি। আমি আমার প্লেটটাও রেডি করে নিয়েছি। তো আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানিয়ে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হুমায়রা তো বসে পড়েছে আগেই, ও তো পাগল হয়ে গেছে আজকে পোলাও দেখে। আর বিকেলে আমাদের হুমায়রা চলে আসলো মেকআপ করতে। ও লিপস্টিক, ঝুঁটি, নেল পলিশ দিচ্ছে নিজে নিজেই, ও মেকআপ করবে। এই মেয়েটা ইদানিং মেকআপের পাগল হয়েছে, কিছু হলেই বলবে খালি মেকআপ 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 করবে। আর বিকেলে ঘুম থেকে উঠে চলে আসলাম চা বানাতে সবার জন্য। আর চা থাকলে তো আর কিছু লাগেই না, বিকেলে শীতের দিনে চা সবার আগে নাস্তা করা হয়। তো চা বানাচ্ছিলাম সবার জন্য, এক এক করে সবাইকে দিয়েও দিচ্ছি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত থাকবে, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।